নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি দেখো শিঙি মাগুর মাছ কেটে নিয়েছি, ধুয়ে বেছে হলুদ লবণ মেখে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। তখন মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। আর এখানে আমি সবজি কেটে নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি কুয়াশ, আলু, কাঁচা লঙ্কা। এই শিঙি মাগুর মাছ দিয়ে কুয়াশ আলু দিয়ে পাতলা ঝোল দারুণ টেস্টি, কিন্তু সবজিটা কাটতে হবে খুব সুন্দর করে। মাছটা ভেজে নিয়ে ওই ভাজা মাছের তেলেই আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা দিয়ে দিলাম। এবারে যে আমি সবজিটা কেটে রেখেছি এবারে দিয়ে দিলাম। এবারে সবজিটা দিয়ে দিলাম। এবারে সবজিটা ভালো করে ভেজে কষে নেব। কিন্তু এই সবজিটা কাটার একটা নিয়ম আছে, খুব পাতলা পাতলা করে কুয়াশ আলু একদম লম্বা লম্বা করে কাটতে হবে। এবারে দেখো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি হলুদ, লবণ, পরিমাণ অনুযায়ী একটু জিরে গুঁড়ো, বেশি কিছু এখানে মশলা এখানে লাগে না। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবারে আমি এটা দিয়ে দেব। এবারে এই মশলাটা দিয়ে আমি আবারও একটু কষে নেব, খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এবারে মিনিট পাঁচেক এটা কষে নেব। প্রায় দেখো আমার কষানো হয়ে এসেছে। এবারে দেখো আমি গরম জল করে রেখেছি, এটা আমি গরম জলটা এবার অ্যাড করে দিলাম। কিন্তু আমি বারবার বলছি এই সবজিটা একটা অসাধারণ টেস্টি একটা রেসিপি। এবারে দেখো আমার ঝোলটা ফুটছে, মাছগুলো আমি ভেজে রেখেছি, মাছগুলো দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। এবারে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো রেসিপিটা। দেখো এত পাতলা পাতলা করে কেটেছি সবজিটা, বেশ সুন্দর হয়ে মোলাম নরম হয়ে যাবে একদম ভাজা ভাজা করতে করতে। তারপরে এতে কোনো মশলা লাগে না, খালি একটু সামান্য জিরে গুঁড়ো দিলেই হয়ে যায়। দেখো ঝোলটা আমার ফুটছে। আমার রেসিপিগুলো যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। দেখো খুব চটজলদি একটা রেসিপি আমার রেডি হয়ে গেল, শিঙি মাগুর মাছের পাতলা ঝোল।